জয় হরি বল। আজকে একটি বিষয় দেখাবো যে এখনও মতুয়াদের ভিতরে এবং নমশূদ্রদের ভিতরে ব্রাহ্মণ শব্দটা নিয়ে খুবই একটা বীতশ্রদ্ধ ভাব আছে। কিন্তু শ্রী শ্রী হরিসঙ্গীত অশ্বিনী গোসাই লিখিত, এখানে অশ্বিনী গোসাই একটা দারুণ কথা বলেছিলেন তার গানে। সেখানে একটা গান আছে যে এই হরিসঙ্গীতে, যে নম গুরুচন্দ্র নম তম বিমোচন, আমার চিত্ত গুহার অন্ধকার কর উদ্গীরণ। ঠিক আছে, তো এই গানে অশ্বিনী গোসাই একটা দারুণ কথা তিনি তৃতীয় প্যারায় বলেছিলেন যে এই হরিনাম যারা করে তারা প্রত্যেকেই কিন্তু ব্রাহ্মণ। এই যে ব্রাহ্মণ শব্দটা নিয়ে খুবই একটা অচ্ছুত ভাব আমাদের মতুয়া সমাজে এবং নমশূদ্রদের ভিতরে, যে ব্রাহ্মণ শুনলেই একটা বৈদিক ব্যাপার, ব্রাহ্মণ শুনলেই একটা ঘৃণার জায়গা, ব্রাহ্মণ শুনলেই একটা কটু জায়গা, একটা চশমখোরের জায়গা, এটা কিন্তু নয়। আমরা যতই ব্রাহ্মণ শব্দটাকে অস্বীকার করার চেষ্টা করি না কেন, কিন্তু আমরা তো অশ্বিনী, তারক, হীরামন, গোলক এদের তো ঊর্ধ্বে নই, আমরা এদের নখের যোগ্য নই অ্যাকচুয়ালি। এরা যে পর্যায়ে গেছিলেন তৎকালীন সময়, আমরা তার মানে আমরা শুধু বাইরে লাফালাফি, বাইরে দেখাদেখি করি, কিন্তু অভ্যন্তরীণ অর্থাৎ অন্তরের যে ব্যাপারটা সেটাকে কখনো খেয়াল করি না। তো আমি দেখাচ্ছি এই গানে অশ্বিনী গোসাই বলেছিলেন যে হরিচাঁদ গুরুচাঁদ দুজনেরই উদ্দেশ্যে যে এই নমশূদ্র জাতিকে কিন্তু তারা ব্রাহ্মণ হিসাবে জায়গা করে গেছিল। এটা জাতিগত দিক থেকে নয়, বর্ণগত দিক থেকে নয়, মানসিক দিক থেকে। সেটা দেখুন এখানে লেখা আছে কি ওই গানের, ক্ষুদ্র নমশূদ্রগণ তাদের অজ্ঞান ভজন। অর্থাৎ এই যে আমরা নমশূদ্র বর্ণগতভাবে জাতিগতভাবে যে নমশূদ্র নামে অভিহিত হয়েছি, সেখানে তিনি বলেছিলেন যে এই নমশূদ্রগণ কিন্তু ক্ষুদ্র, এদের যে ভজনা আরাধনা এটা কিন্তু অজ্ঞানতার উপর নির্ভর করত, অর্থাৎ জানাশোনা নেই, জাস্ট যেভাবে খুশি তারা ঈশ্বরের আরাধনা করত, কিন্তু সেটা ছিল অজ্ঞানতায়, জ্ঞান হতো না। তখন কি বলছে যে দিব্য জ্ঞান করিয়া দান করিলে ব্রাহ্মণ। দেখেছেন, হরি নাম ধর্ম করি বিতরণ, পাষণ্ড করিলে দলন। অর্থাৎ এই যে আমরা ব্রাহ্মণ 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 নিয়ে এত অচ্ছুত ব্যাপারটা তৈরি করেছি না, এই জিনিসটা করা ঠিক নয়। কারণ যেখানে অশ্বিনী গোসাই বলে যাচ্ছে হরিচাঁদ গুরুচাঁদের উদ্দেশ্যে যে এই নমশূদ্র গান ছিল ক্ষুদ্র ক্ষুদ্র ছিল এবং সংকীর্ণ ছিল, যেখানে এনার কথায় বোঝা যাচ্ছে, এবং এদের ভজনা ছিল খুবই অজ্ঞানতার। তো এদেরকে দিব্য জ্ঞান দান করেছিল হরিচাঁদ গুরুচাঁদ, এবং দান করবার পর তারা কিন্তু মানসিক বেদেও যেটা বলেছিল, জন্মগতভাবে কেউ কিন্তু ব্রাহ্মণ নয়, সবাই কিন্তু কর্মগুণে যে যার বর্ণ এর জায়গায় থাকবে। অর্থাৎ কর্মগুণে কেউ ব্রাহ্মণ হবে, কর্মগুণে কেউ ক্ষত্রিয় হবে, কর্মগুণে কেউ বৈশ্য হবে, কর্মগুণে কেউ শূদ্র হবে। বুঝতে পারছেন? তাহলে আজকে আমরা যতই বলি না কেন যে ব্রাহ্মণ ব্রাহ্মণহীন ব্রাহ্মণ বাদ দিয়ে, কিন্তু হরিনাম যারা দিব্য জ্ঞান যারা সঠিকভাবে করবে, হরিনামকে যারা সঠিকভাবে বুঝতে পারবে, তারা কিন্তু প্রত্যেকেই ব্রাহ্মণ। সে মতুয়া হোক, সে চণ্ডাল হোক, সে আর যা কিছুই হোক। আমরা কিন্তু এই জায়গাগুলো নিয়ে এতটা হেয় করা ঠিক না। কারণ সবার আগে গ্রন্থ কি বলছে, গ্রন্থের রচয়িতারা কি বলে গেছে, গ্রন্থের রচয়িতারা কি দেখেছে তাদের অন্তরের সেই অন্তঃস্থল থেকে, এটাকে অনুভব করতে হবে। জয় হরিবোল। সকলে ভালো থাকুন। আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। জয় হরিবোল।